বাড়ি থেকে আসার পর নিজের ঘরে চোরের মতন ঢুকতে হয়েছে, তাও আবার তালা ভেঙে।
নিজের
নিজের ঘরে চোরের মতন ভাবা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
চারিদিকে এত পরিমাণ বৃষ্টি যে কি বলবো, তার ভিতরে আবার বিয়ে। এত দূর জার্নি করে বাসায় ঢুকবো তখন দেখি হঠাৎ করে চাবি আনতে ভুলে গেছি। আর তারপরে হঠাৎ করে দেখতেছি একটা ইট ছিল, সেই ইট দিয়ে ভাঙতে হইলো তালা। কিছু করার ছিল না, চাবি আনি নাই তাই তালাটা ভাঙতে হয়েছে। তো তালাটা ভেঙে প্রথম ঘরে ঢুকে তারপরে ভিডিও আর করা হয় নাই।
এদিকে
তো স্বামীর অনেক মাথা গরম, আমি চাবি রেখে আসছি সে কারণে কোনো ভিডিও করা হয় নাই। তবে আমি তাড়াতাড়ি চলে গেলাম রান্না করে, কারণ অনেক ক্ষুধা লাগছে আমার পেটে।
তারা
তারা বাপ ছেলেরা কিন্তু কুমিল্লা হোটেল তৃপ্তি করে বিরিয়ানি খেয়ে আসছে, কিন্তু আমি গাড়ি থেকে নামিও নাই এবং কি খেতেও পারি নাই।
বসে শাশুড়ি কিছু কলমি শাক দিছিল, সেগুলো আমি ধুয়ে বসিয়ে দিলাম। আর বাড়ি থেকে কিছু শাশুড়ি গরু গোস্ত দিছিল, সেগুলো আমি কোনো রকমভাবে হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিতেছি, কারণ অনেক ক্লান্ত, কোনো রকমভাবে রান্না করতে পারলেই বাঁচি।
এমনিতেই আমি জার্নি করতে পারি না, তার উপরে লং জার্নি করে আসলাম। আসলে মেয়েরা যে কোনো পরিস্থিতি থাকুক না কেন তাদের কাজকর্ম করতে হবে, কাজকর্ম কোনো রকমে বাদ দেওয়া যাবে না। তো কোনো রকম শাকটা রান্না করে আর গোস্ত বসিয়ে আমি এদিকে ভাত খাইতেছিলাম।
শাক দিয়ে
আমার তখন লবণ বা মরিচ পেঁয়াজ যেটাই হোক এটা দিয়ে খেতে পারলে আমি বাঁচতাম, এরকম একটা খিদা লাগছিল, অতিরিক্ত মাত্রায় খিদা লাগছিল। আর এদিকে গোস্তটা একটু পর পর এসে নাড়তেছিলাম। আমি তো শাক দিয়ে ভাত খেয়েছি, এদিকে বাপ ছেলেরা চলে গেছে বিয়ের দাওয়াত খাইতে। আসতে না আসতে বিয়ের দাওয়াত, যাই হোক ওরা চলে গেছে। আর বিয়ে মানে কান্নাকাটি, বিয়ে মানে ঝগড়াঝাটি, আর সব শেষে বউয়ের কান্না, আর বউয়ের কান্না মানে সবার কান্না, বউয়ের সাথে সবাই মিলে কান্নাকাটি করবে।
হচ্ছে
এই তো বিয়েও হয়ে গেল আর বউ বিদায় হয়ে গেল। আমি বিকালবেলা আবার কিছু রুটি বানিয়েছি খাওয়ার জন্য, গরু গোস্ত রান্না করছি, খাইতে পাই না সে কারণে রুটি দিয়ে এখন খাবো। সন্ধ্যায় নাস্তাটা কিন্তু আমি রুটি দিয়ে গরু গোস্তটা খেয়ে নিলাম, আর রাতে কিন্তু গরু গোস্ত দিয়ে ভাত খেয়েছি। আজকের মতন আল্লাহ হাফেজ।